আপনাদের সবার শরীরে কালীয় নাগ আছে। একটা কথা আপনাদের বলে যাই, এদিকে তাকাবেন যে যেখানে বসে আছেন, খুব মন দিয়ে শুনে নেবেন, তত্ত্বের কথা, দামি কথা, একবারে মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন। এই কালীয় নাগকে দমন করতে গেলে আপনাদের একাদশী করতে হবে। এতজন কীর্তন শুনতে এসছেন, কে কে একাদশী করেন হাত তুলুন তো। একাদশী যারা করেন না তাদের জন্য বলিনি, যারা করেন তাদের জন্য বলিনি, সবার জন্য বললাম। একাদশী করুন, এই দিয়ে তাকান, একাদশী করুন। 12 মাসে 24টা, জোরে বলুন, একাদশী হয়। মায়েরা, আগামী দিনে যে একাদশীটা আসছে, একাদশীটার নাম পুত্রদা একাদশী। এই একাদশী পুত্রদা দুবার হয়, শ্রাবণ মাসে একবার, আর একবার কখন মা? এই মাঘ মাসে 6 তারিখে 21শে জানুয়ারি পুত্রদা একাদশী। যদি কোনো মায়ের পুত্র সন্তান নাই, কন্যা সন্তান নাই, বারবার বলবো সন্তান পাবার আশায় এই পুত্রদা একাদশী আপনারা করুন। অনেকেই পুত্রদা একাদশী করার পর ফোন করে বলেছে আমরা সন্তান পেয়েছি। শাস্ত্র বলছে আপনার বাচ্চা হয় না, আপনি ডাক্তার দেখাবেন, অবশ্যই দেখাবেন, চিকিৎসা আপনার দরকার আছে, তার সঙ্গে সঙ্গে ঈশ্বরকে ভজনা করবেন, পুত্রদা একাদশী করবেন, আপনার কিন্তু লাভ আছে। যারা কোম্পানিতে কাজ করে 7 দিন পর পর একদিন ছুটি থাকে, কেন? যে মেশিনগুলো চালাচ্ছে তাকে একবার রেস্ট দেওয়া দরকার। আমাদের যে মেশিনগুলো কাজ করছে না শরীরে, এগুলোকে 15 দিন পর পর একবার বিশ্রাম দেওয়া দরকার। একজনকে বলেছি, বলছে দাদা খালি পেটে থাকতে পারি না। ঠিক আছে, একাদশী করবেন মায়েরা। একাদশী যিনি করবেন না তিনি একাই দোষী থাকবেন। অনেকের প্রশ্ন থাকে, মায়েরা 4 দিন অসুস্থ অবস্থায় থাকেন, রজস্বলা অবস্থায়, একাদশী করতে পারেন? একবারে 100% করতে পারেন। বাড়িতে কেউ যদি মারা যায়, একাদশী করতে পারেন? অসহ্য অবস্থায় করতে পারেন। শুধুমাত্র শ্রাদ্ধের দিনে যদি একাদশী পড়ে, শ্রাদ্ধের পরের দিনে করবেন, ওই দিন করতে পারবেন না। শুনে নিন, একাদশী অনেকে প্রশ্ন ওঠে, বিধবারা করে, সধবারা করে না। জেনে নিন, 8 থেকে 80 বছর পর্যন্ত সবাই একাদশী করতে পারে। একাদশীর দিনে 5টা জিনিস খাওয়া বারণ, পঞ্চশস্য গুনে নেবেন। ধান, গম, যব, মানে ধান থেকে যা হয় আর কি, যা কিছু হয়, চাল হয়, আতপ, যা কিছু হয় আর কি, ধান, গম, যব, সরিষা আর ডাল। একাদশীর আগের দিনে ব্রাশ করে নিতে হয়। প্রশ্ন করবেন কেন একাদশীর দিন লবণ খেতে নেই? আপনি যে পেস্টে করে ব্রাশ করছেন সেই পেস্টে লবণ থাকে, তাহলে আপনি সকালবেলায় লবণ দিলেন, আপনার একাদশী হলো না। একাদশীর দিনে এমনি লবণ খেতে পায় না, কিন্তু বাবা বলেছেন সিন্ধুক লবণটা কিন্তু পাওয়া যায়, যেটাকে সন্দক লবণ বলা হয়, ভালো কথা, ওটা কিন্তু পাওয়া যায়। সবাই লক্ষ্য করুন, একাদশীর দিনে জিভ ঝুলতে গিয়ে জিভ যদি কেটে যায়, রক্ত বেরিয়ে যায়, একাদশী আপনার হলো না। তবে মায়েরা, বলছে একাদশী নির্জলা করলে উত্তম একাদশী। যদি কেউ নির্জলা করতে পারেন তিনি উত্তম একাদশী করছেন। আর যদি কেউ মনে করেন আমি খালি পেটে থাকতে পারবো না, উপায় বেঁধে দিয়েছে, তুমি এক কাজ করো, ফল খাও, ফল খাও, অসুবিধা নেই। যদি মনে করেন যে ফল খেলে আমার গ্যাস হয়, অসুবিধা হবে, কিছু একটা খেতে হবে, তবে তৃতীয় নম্বরে বলল কি, একটা সবজি করো, কাঁচা পেঁপে, কাঁচা কলা, হ্যাঁ, কুমড়ো, আলু, এই দিয়ে একটা সবজি করুন। কিন্তু এতে তেল দেবেন কি, সূর্যমুখী তেল দিতে পারেন, ঘি দিতে পারেন, সরিষার তেল মাখতে পারবেন না, সরিষার তেল খেতে পাবেন না। যে বিছানাতে শুয়ে থাকেন সেই বিছানায় সেদিন শুতে পাবেন না। একাদশী মানে এই নয় যে শুধু উপবাস করলাম, এটা একাদশী নয়। একাদশী মানে শাস্ত্র বলল প্রতিজ্ঞা। কি? খারাপ কিছু দেখব না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু ভাববো না। এই মনোভাব নিয়ে কেউ একাদশী করতে পারলে তার পরিবর্তন জরুর অবশ্যই হবে। আমি একবার মালদা জেলায় গিয়েছিলাম কীর্তন করতে, বলে বাবা আজকে একাদশী আছে, এই দিয়ে তাকান, আজকে একাদশী আছে, তা আপনি করবেন? বলে হ্যাঁ করব। একাদশীর দিনে নিয়ম হচ্ছে মায়েরা, আপনি এক ভাগ খাবেন, তিন ভাগ ফাঁকা রাখবেন। তার মানে কি, যত কম খাবেন তত আপনার ভালো। সেদিন যত কম খাবেন তত আপনার ভালো, যত খালি রাখবেন তত আপনার ভালো। এইবার বলে রাখি, আমাকে দিয়েছে কি শুনে রাখুন, মালদাতে গিয়েছে কি দিয়েছে শুনুন। 3 রকমের পায়েস দিয়েছে, দুধের পায়েস, 7-8 রকমের ফল দিয়েছে, তারপর দু গ্লাস দুধ দিয়েছে, 2-3 রকমের সবজি দিয়েছে। আমি মনে মনে ভাবলাম এরকম যদি হয় সেবা, তা একাদশী আমি প্রতিদিন করব। ওটা উত্তম একাদশী নয়, মধ্যম একাদশী নয়, ওটার নাম ধমাধম একাদশী। এই জন্যে আপনারা উত্তম একাদশী করবেন, মধ্যম একাদশী করবেন না, করবেন ধমাধম একাদশী কেউ করবেন না। যত কম খাবেন তত আপনার ভালো। আবার দেখবেন, কিছু মনে করবেন না, একাদশী আমাদের দিকে করলে দু চারজন বলে, মানে একাদশী করলে কাউকে বলতে নাই, বরং এইটা বলতে হয়, মা আমি করেছি তুমিও করো, এটা বোঝাতে হয়। কিন্তু আমাদের ওখানে একাদশীর দিনে দেখবেন যে কোনো দিন বাইরে বেরোয় না, সে দিব্যি বসে আছে, লোকে জিজ্ঞেস করছে, দিদি আজ তুমি বাইরে বসে? ওই যে আজ আমার একাদশী,
বাবা,
মানে ওটা জানাবার জন্য আর কি। আজ আমার ছেলে বাজারে গেছে, কোনো ফল টল কিছুই আনে নাই, তার মানে খাবে আর কি। খাবার চিন্তা করলে হবে না, কি বলছেন? একাদশীর দিনে খাবার চিন্তা করলে হবে না। তাই সবার কাছে নিবেদন রইল মায়েরা, নিজের কালিয়ানাগকে দমন করতে গেলে কিছু কিছু উপবাস আপনাদের করতে হয়।